আর মহক দহ দই কেও না জান মার হামা আলবা আলবা জবান দা খুইলা আল্লাহ লাগি শরণ নাই আল্লাহ পিতা মাতার খেলার মাতি দিয়েছি पीना साई Tô marmoto toro tô tô nga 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 anh nga anh nga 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 tô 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 nga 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 nga

সুন্দর দেহ বানাইয়া এই বেদি লাপাঠাইয়া তাই তো আমরা করতে শিব মরণ কথা স্মরণ হয় না চির কাল কেউ বেছে রয় না মরণ কথা স্মরণ হয় না চির দিন কেউ বেছে রয় না কোন দিন জানি আমরা

Kanna na have a fine day? Why not say, Jadu? No, be it as <laughs> a girl, so we find all কারা করল করব এমন দুসমনি কারা করল করপালাত এমন শৈতানি

সামে হানা হইল সেজন কারবা লার পামতনের ভাঙাই ভাঙাই কারো তো মাই গে অল্লা গুণের ভাঙাই ভাঙাই রে কারিলি লো তো মাই গে মারা আল্লা 好、啊啊啊

ल हो कंगा अब ॻोल कांदर चिली कायल होम बलियो कबोल कांदर चिली कंगा मामनती हर जबिल

محمد رسول الله صلى الله عليه وسلم